আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না।
রাজনীতি, এদেশে রাজনীতি মানে কি শুধু গলার জোর আর প্রতিপক্ষকে ঘোলা জলে চুবানো? গত কয়েক বছরে ব্যতিক্রম ছিল একটি দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরিমিত কথা, ট্যাকটিক্যাল কৌশলে যারা আধুনিক রাজনীতিবিদদেরও সমীহ আদায় করেছে। কিন্তু হঠাৎ এমন কি ঘটল, সেই সংযত রাজনীতির ধারা বদলে গেল? দলটি হঠাৎ কেন হার্ড লাইনে যাচ্ছে? দলের নায়েবে আমির তাহের হঠাৎ হুঙ্কার ছেড়ে বললেন, সোজা আঙুলে যদি ঘি না উঠে তাহলে আঙুল বাঁকা করা হবে, কিন্তু ঘি আমাদের লাগবেই, নো হাঙ্কি পাঙ্কি। তিনি সরকারকে উদ্দেশ্য করে সাফ জানিয়ে দিলেন, আমরা আপনাদের চালাকি বুঝি, আপনাদের চালাকির ভিত্তিতেই দাবি আদায়ের পন্থাও আমরা আবিষ্কার করব। এরপরই বোমা ফাটালেন দলের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার। তিনি যেন এক কাঠি সরেশ। তিনি দিলেন এক চূড়ান্ত আল্টিমেটাম, 11 তারিখ পর্যন্ত আল্টিমেটাম না মানলে ঢাকার চিত্র ভিন্ন হবে। কেন এই হঠাৎ হার্ডলাইন? কেন এই আঙুল বাঁকানোর চরম হুঁশিয়ারি? হার্ডলাইনে যাওয়ার নেপথ্য রহস্য ও এই আকস্মিক ইউটার্নের পেছনের তুখোড় রাজনীতিটা কি? আজ সেই গোপন কৌশলের পর্দা ফাঁস করব আমরা। জামায়াতের এই হঠাৎ ইউটার্ন বা চরম হুঁশিয়ারির পেছনে লুকিয়ে আছে আসলে রাজনৈতিক অনিবার্যতা এবং স্থায়ী ক্ষমতার নিশ্চয়তার তুখোড় রাজনীতি। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে জামায়াতের সাংগঠনিক স্বাধীনতা নিশ্চিত হলেও তারা বুঝেছেন সাংবিধানিক কাঠামো অপরিবর্তিত থাকলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ সর্বদা হুমকির মুখে থাকছে। আর তাই যে ঘি বা মূল রাজনৈতিক সুবিধা তারা চাইছে তা হলো দেশের আইন প্রণয়ন প্রক্রিয়ায় স্থায়ী প্রভাব বিস্তার করা এবং নিজেদের রাজনৈতিক বৈধতার সুরক্ষা নিশ্চিত করা। আর এই সুরক্ষা সোজা পথে নিশ্চিত হচ্ছে না বলেই এখন দরকার 11ই নভেম্বরের আল্টিমেটাম বা আঙুল বাঁকা করা। জামায়াত আগে নির্বাচন পেছানোর পক্ষে থাকলেও হঠাৎ করে তারা ফেব্রুয়ারিতেই নির্বাচন হোক এমন দাবি তুলেছেন। তবে শর্ত হলো আগে গণভোট, পরে জাতীয় নির্বাচন। এই চরম হুঁশিয়ারি সরকারকে স্পষ্ট বার্তা দিচ্ছে, স্থিতিশীলতা চাইলে তাদের দাবি মানতে হবে। জামায়াতের এই গণভোটের দাবিটি কোনো আবেগ নয়, এটি একটি সুচিন্তিত মহাকৌশল। তাদের দীর্ঘমেয়াদী রাজনৈতিক লক্ষ্য পূরণের প্রধান চাবিকাঠি হল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি। জামায়াতের পিআর পদ্ধতি কেন দরকার?
বর্তমানে দেশে প্রচলিত আঞ্চলিক পদ্ধতিতে জামায়াতের মতো সুসংগঠিত কিন্তু তুলনামূলকভাবে কম ভোট পাওয়া দলের পক্ষে আসন জেতা কঠিন। কিন্তু পিআর পদ্ধতি চালু হলে তাদের সুসংগঠিত স্থায়ী ভোট ব্যাংক জাতীয় নির্বাচনে যত শতাংশ ভোট পাবে, সংসদে তত শতাংশ আসন লাভ নিশ্চিত হবে। এর মাধ্যমে তারা কোনো জোটের ওপর নির্ভরশীলতা ছাড়াই স্থায়ী রাজনৈতিক বৈধতা ও ক্ষমতার ভাগ নিশ্চিত করতে পারবে। ভবিষ্যতে কোনো সরকার চাইলেও তাদের সহজে রাজনৈতিক মঞ্চ থেকে বিতাড়িত করতে পারবে না। গণভোটের দাবি তুলে তারা সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের শাসন কাঠামোর পরিবর্তনের শর্ত জুড়ে দিয়েছে। এটি তাদের জুলাই জাতীয় সনদের প্রধান উদ্দেশ্য। গণভোটের দাবি তুলে তারা নিজেদেরকে জনগণের সামনে সংস্কারবাদী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করছে, যা তাদের ভাবমূর্তিকে আরও আধুনিক ও গ্রহণযোগ্য করে তুলছে। জামায়াত কোনো ঝুঁকি নিতে চাইছে না। তারা আশঙ্কা করছে এনসিপি যে কখন বিএনপির সঙ্গে জোট গঠন করে ফেলে এবং নূর কিংবা অন্যান্য দলের নেতারা যেভাবে তারেক রহমানের প্রশংসা করছেন তাতে জামায়াত দিন শেষে একা হয়ে পড়বে কিনা। তাই তারা পিআর পদ্ধতির দাবি থেকে নড়তে চাইছে না। অন্যদিকে নির্বাচন পেছানোটাও জামায়াতের আসলে সেই কাঙ্ক্ষিত ঘি, কারণ এই অতিরিক্ত সময়ে তারা তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করার সময় পাবে, নতুন ভোটারদের কাছে পৌঁছানোর পূর্ণ সুযোগ কাজে লাগাবে। আর এই আপোষহীন অবস্থানই দেশকে এখন চরম সংকটের মুখে এনে দাঁড় করিয়েছে। সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ারের 11 তারিখের আল্টিমেটাম স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, রাজনৈতিক সমাধান না হলে দেশে এবার অশান্তি শুরু হবেই। ইসলামী আট দলের এই জোটবদ্ধ শক্তি জানিয়েছে, 11 নভেম্বরের মধ্যে আদেশ না হলে ঢাকায় জনস্রোত নামানো হবে। এই জনস্রোত সরকারের জন্য এক কঠিন চ্যালেঞ্জ। যদি সরকার কঠোর অবস্থানে যায় তবে তা গণ অভ্যুত্থানের পর সৃষ্ট স্থিতিশীলতাকে ভেঙে দিয়ে দেশকে আবারও গভীর সংঘাতের দিকে ঠেলে দেবে। জামায়াত এখন এই বাঁকা আঙুলকে সংঘাতের অস্ত্র হিসেবে ব্যবহার করতে প্রস্তুত। অন্তর্বর্তী সরকার এখন চরম সংকটে। অনেকে বলছেন সরকার সহজ পথ বাদ দিয়ে কেন জটিলতার দিকে ঝুঁকছে। সরকারের এই সিদ্ধান্তহীনতা থেকেই জামায়াত নেতারা বলছেন, আমরা আপনাদের চালাকি বুঝি। এই চালাকি হয়তো নির্বাচনকে যথাসম্ভব অনিশ্চিত গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু তা দেশকে অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। যদি 11ই নভেম্বরের মধ্যে রাজনৈতিক আলোচনার মাধ্যমে কোনো সমঝোতা না হয়, তবে সরকার নিজেই এক চরম সংঘাতের মুখোমুখি হতে পারে। যা হোক, আসছে শীতে যে খেলা জমে ক্ষীর হতে যাচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এ খেলায় যেন সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয় সেটাই প্রত্যাশা।